চট্টগ্রাম দক্ষিণ খুলশী একটি নয় কাঠার প্লট বিক্রি হবে। দেখেন একদম পাকা রাস্তার সাথে খুলশির মধ্যে নয় কাঠার এই প্লটটি যারা কিনতে চাইবেন খুব দ্রুত করবেন। চট্টগ্রাম দক্ষিণ খুলশিতে এখন পার কাঠা চলে এক কোটি সত্তর থেকে এক কোটি পঁয়ষট্টি, এক কোটি আশি, কিন্তু আমরা এটা আপনাকে একদম সস্তায় দিব। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নেবেন তাদের জন্য এই প্লটটি, নয় কাঠার প্লটটি একদম সস্তায় কিনতে পারবেন। RSC Property চট্টগ্রামে এগারোটিরও অধিক অফিস রয়েছে। আপনি যে এরিয়াতে জমি কিনতে চান, বিল্ডিং মেল ফ্যাক্টরির জন্য জমি, readymade mill factory, agro project, গরুর খামার, বিয়ের ক্লাব, হাসপাতাল, গার্মেন্টস ফ্যাক্টরি, রুলিং মেল, আপনার কি লাগবে আমাদেরকে জানান। এবং এই প্লটটি কিনতে চাইলে আমরা কাঠাপ্রতি দাম চাচ্ছি এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, একদম এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। আপনারা যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন সামান্য করে আপনাদেরকে সম্মানই করা হবে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসা করেন এবং জমি নিয়ে কাজ করেন এবং আদার্স আপনি অন্য ব্যবসা করেন, আপনার পরিচিত মহল কেউ যদি জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি করতে চায়, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার, RSC প্রপার্টির পার্টনার। এবং চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে আছেন আমাদেরকে জানান। চট্টগ্রাম দক্ষিণ খুলশিতে আরও বড় ছোট অসংখ্য প্লট রয়েছে এবং চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে রেডিমেড বিল্ডিং সহ খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, আপনার কি লাগবে আমাদেরকে জানান। আর যারা বিক্রি করতে চান খুবই দ্রুত আমরা আপনাদেরকে বিক্রি করে দেবো। আপনি mill factory, agro project, rolling mill, আপনি কত বড় ফ্যাক্টরি বিক্রি করতে চান, কত ছোট ফ্যাক্টরি বিক্রি করতে চান আমাদেরকে জানান। কত ছোট জমি বিক্রি করতে চান, কত বড় জমি বিক্রি করতে চান আমাদেরকে জানান। আমরা খুবই ভালো দামে আপনাকে বিক্রি করে দেবো। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন, আসেন একসাথে RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করে, RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করে।